নমস্কার, আমি অনৃতা। ঘর গৃহস্থালির টুকিটাকির আজকের ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। এখন বাজে সকাল 7:30। তো সকালবেলায় যেগুলো রোজের কাজ থাকে, ঘরের বিছানা তোলা, তারপরে একটু বাসি ঘর ঝাড় দেওয়া, এগুলো করে আজকে এসেছি ফুল গাছে। আসলে রোজ ভাবি জানো, ফুল গাছের এখানে অনেক কাজ আছে আমার, কিন্তু সময়ের অভাবে আর করে উঠতে পারছি না। একেতেই তো এখন দিন ছোট, মানে 5টা বাজার আগেই সন্ধে হয়ে যায়, যার জন্যে ঘড়ির কাঁটার সাথে আর দৌড়ে মনে হয় তাল পাচ্ছি না। তো আজকে সকালবেলায় ওই জন্য ভাবলাম যে আগে আমি এই কাজটা করি। আর কিছুই না গো, গাছেগুলোর মধ্যে কি হয়, মাকড়সা দেখি কি জাল করে ফেলে, মানে যতই আমি পরিষ্কার রাখার চেষ্টা করি না কেন, ঠিক কীভাবে কীভাবে আবার ঝুলের মতন হয়ে যায়। তো ওগুলোই আজকে ভাবলাম যে একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে দেই। আর দিন বাড়ার সাথে সাথে কাজ বাড়তে থাকে, তারপরে আমার আর গাছের কাজগুলো করা হয় না। তো কালকে কি হয়েছে, মানে রাতে আমাদের বাইরে থেকে একটু খাবার আনা হয়েছিল। তো বিকেল, মানে ওটা রাতের খাবার হিসেবে না, বিকেলের খাবার হিসেবেই। তো যা হয়, একটু সন্ধেবেলা একটু ভারী খাবার হয়ে গিয়েছে, তো রাতের বেলা সবাই একদমই অল্প, মানে ধরো মানে খালি একটু দুবার খেয়ে একটু জল খেয়ে শুয়ে পড়েছে, যার জন্যে কালকে রাতের খাবারটা রয়ে গেছে একদম ধরা। তো ওটা একটা যে আমার সকালবেলায় আজকে আর রান্নার অত তাড়াহুড়ো নেই, মানে সকালবেলার খাওয়ার জিনিসটা রয়েই গেছে। তো কালকের ওগুলোই ভেবেছি একটু গরম করে দিয়ে দেবো। তো ওই জন্য ভাবলাম যে সকালবেলায় যখন তাড়াহুড়ো নেই, এই কাজ সময়টা বরং আমি আজকে এই কাজটা করে ফেলি, নইলে না সময় করে ওঠা খুব মুশকিল হয়। পরে অবশ্য রান্নাঘরে যেতে হবে, দুপুরের রান্না আছে, রাতের রান্না আছে, সেগুলো পরে করলেও হবে। ওই জন্য ভাবলাম আগে সকালবেলায় এই দিকের কাজটা সেরে নেই। আর হিয়াজিয়াও গেছে পড়তে, তো ওই সকাল সকাল একবারে চা সবাইকে দিয়ে এসছি এখানে করতে। আর সকালবেলায় তো এখন ঠান্ডা, আর বারান্দার মধ্যে বেশ হালকা রোদ এসেছিল, তো রোদের মধ্যে দাঁড়িয়ে কাজ করতে খুব আরাম লাগছে। কাজটাও হয়ে গেছে আর আমার শরীরটাও গরম হয়ে গেছে। আর এই যে কাঁচিটা দিয়ে গাছের কিছু টুকটাক পাতাগুলো কাটলাম, যার জন্যে ভালো করে ধুয়ে রাখছি, কারণ মাঝে মাঝেই হিয়াজিয়া এসে এই কাঁচিটা ধরে, তো ওদের যাতে আবার কোনোভাবে কোনো অসুবিধে না হয় ওই জন্য ধুয়ে আগে রেখে দিলাম। আর দেখো, আমার এই শীতটা পড়ার পরে কি হয়, আমার এই ঘরগুলোতে না খুব ভালো রোদ আসে। আর একদম বিছানাটা আছে জানলার কাছে, তো জানালার কাছে থাকাতে কি হয়েছে, পর্দাটা সরিয়ে দিলে পুরো বিছানাটাই রোদ। আর এই রোদটা না প্রায় ধরো বেলা 2টো 2:30 অবধি থাকবে, মানে এখানটায় বালিশ দেই কি লেপ দেই একদম ভালো গরম হয়ে যায়। আর এরকমভাবে না বিছানায় রোদ আসলে রোদে বসে একটু চুল শুকোতে কি কমলা লেবু খাচ্ছি, খুব ভালো লাগে। মানে ছোটবেলার কথা মনে পড়ে যায়। আমরা যখন আগে কুচবিহারে থাকতাম, আমাদের না ওই বাড়িতেও ঠিক বিছানার ওপরে মানে এত সুন্দর রোদ আসতো যে আমি আর দিদিভাই দুজনে মিলে সেই রোদে বসা নিয়ে আমাদের মধ্যে ঝগড়া হতো।
আর এটা ভেতরের ঘর, এই ঘরেও রোদ আসে, কিন্তু কি মানে এইখানে জানালাটার এখানে আমার বিছানাটা নেই, বিছানাটা আছে সাইডে, যার জন্য এখান দিয়ে যে রোদটা আসে সেটা ওই শোকেসে বা মেঝেতেই পড়ে। তবে এখানে একটা টুল নিয়ে বসলেও কিন্তু বেশ ভালো রোদ লাগে গায়ে। আর এখন আসলাম রান্নাঘরে। তো সকালবেলায় মাঝে কিন্তু অনেকটা সময় মানে পার করে এসছি, ধরো সবাই মানে ওরা পড়ে আসলো, ওদেরকে খেতে দিয়ে দেওয়া। আর এখন বসালাম দুপুরের রান্না। আজকে করব ডিমের অমলেট করে আলু দিয়ে একটু তরকারি। তো ডিমটা হয়ে গেছে। আর দেখো অমলেটটা করে রেখেছি, দেখে মনে হচ্ছে ওপরটা পুড়ে গেছে, মানে একটু বেশি ভাজা হয়েছে, সেটা কিন্তু না। আসলে আমি যখনই ডিমের অমলেট করে তরকারি করি না, যখন ডিমটাকে ফেটাই ওর মধ্যে একটু দুধ দিয়ে দিই, বাড়িতে তো দুধ থাকে, তো ওই দুধটা দিয়ে অমলেটটা করলে কি হয়, খুব সফট হয়। অনেক সময় দেখবে এরকম তরকারি করলে পরে খাওয়ার সময় কেমন একটা শক্ত স্পঞ্জি মনে হয়। তো যদি একটু ডিম দিয়ে, ডিমের মধ্যে যদি একটু দুধ দিয়ে ডিমের অমলেটটা করো না, দেখবে খুব নরম আর খেতেও খুব ভালো হয়। তো ওইভাবেই ওই জন্য করি। আর যেহেতু মানে দুধটা দেই সেজন্য খুব তাড়াতাড়ি ডিমের অমলেটের গাটা একটু কালো হয়ে ওঠে, কিন্তু ভেতরটা কিন্তু নরমই থাকে। তো আজকে ওই জন্য ডিমের মামলেটের তরকারিটা করছি। আর এর আগে জয়িতা গুপ্তা বলে আমার এক ছোট বোন আমাকে কমেন্ট করে বলেছিলে যে তোমার কাছ থেকে অনেক কাজ শিখছি দিদি, আর শ্বশুরবাড়িতেও অনেক প্রশংসা পাচ্ছি, শুনে খুব ভালো লাগলো। আর তুমি আমার কাছে কচুর লতি কি করে রান্না করতে হয় সেটা শিখতে চেয়েছো, কিন্তু সব থেকে মুশকিল কি হয়েছে জানো, এখন তো বাজারে কচুর লতি পাওয়া যাচ্ছে না যে তোমাকে আমি রান্না করে দেখাবো। তবে কি জানো, এটা রান্না করা খুব একটা কঠিন না। ছোট ছোট করে কচুর লতিগুলো কেটে নেবে, একটু তেলে রসুন ফোড়ন দিয়ে কচুর লতি দিয়ে দিলে, আর যদি ভাবো যে একটু সর্ষে বাটা দিয়ে করবে তাহলে একটু সর্ষে বাটা কাঁচা লঙ্কা বাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে অল্প জল দেবে, তারপরে ভালো করে ভাজা ভাজা করে নামিয়ে নেবে, আর স্বাদ মতো নুন আর মিষ্টি। আর আমার কিন্তু এর আগে পুরনো অনেক ব্লগে আমি কিন্তু কচুরলতি রান্না করা দেখিয়েছি। তুমি যদি মানে সত্যি জানতে চাও বা দেখতে চাও তাহলে কিন্তু তুমি পুরনো ব্লগগুলো একটু দেখলে জানতে পারবে, কেমন? আবার যখন কচুরলতি আমাদের এখানে পাওয়া যাবে তখন আমি নিশ্চয়ই তোমাকে শেখাবো। আর আজকে কি রান্না করেছি তোমাদের দেখাচ্ছি। লাউ ডোগার চচ্চড়ি, ওর মধ্যে একটু সি পাতা বাঁধাকপি এগুলো দিয়েছি, আর ডিমের অমলেটের তরকারি, এটা তো তোমরা দেখলেই। আর এখানে করেছি জলপাইয়ের চাটনি। আমাদের বাড়িতে মানে চাটনিটা খেতে সবাই খুব ভালোবাসে। আর এখন মা যাচ্ছে, আমাদের এখানে একটা মানকচুর ডাঁটার গাছ আছে, তোমাদেরকে এর আগে অনেকবার দেখিয়েছি, সেটা কাটবে। মানে আজকে ডাঁটা কাটবো দুটো, আমরা রান্না করব না, এটা দেব হচ্ছে আমার দিদি ভাইয়ের বাড়িতে।
কারণ আমাদের এই গাছটায় না অনেক কটা ডাঁটা বেরিয়েছে, দেখলাম প্রায় 5টার মতন হবে। আর মাঝে মাঝে একটু কেটে যদি হালকা করে না দেওয়া যায় না, তাহলে ডাঁটাগুলো ভালো করে বড় হতে পারে না। তো আজকে ওই জন্য মা বাবু তো যাবে শিলিগুড়িতে ডায়ালিসিসে, তো ভাবলাম মার কাছে দিয়ে দেই, তাহলে দিদিভাই পেয়ে যাবে। আর ওদের বাড়িতে তো লোক সংখ্যা একটু বেশি, ওরা জয়েন্ট ফ্যামিলি, তাই দুটো ডাঁটা কাটলো মা। মা বলছে যে দুটো দিয়ে দিই, তাহলে তোমার দিদির বাড়িতে হয়ে যাবে। আর আরও থাকলো এখানে 3-4টের মতন ডাঁটা, আমরা যেদিন ইচ্ছে হবে কেটে খাবো। তবে একটা ডাঁটা কাটলে আমাদের বাড়িতে হয়ে যায় মোটামুটি, কারণ খাওয়ার মধ্যে ধরো আমি, মা আর হিয়াজিয়া, তোমাদের দাদা খুব একটা এগুলো খেতে চায় না। তবে এই মানকচুর ডাঁটা আমি কিভাবে খাই এর আগে কিন্তু ব্লগে তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করেছি। তোমরা কে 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 খেতে ভালোবাসো বা কিভাবে খাও, তাহলে সেটা কিন্তু আমাকে একটু কমেন্টে জানিও। আসলে একই রান্না হয়তো আমি যেভাবে করি আরও হয়তো অনেক রকমভাবে করা যায়, সেটা আমার জানা নেই। তোমাদের কাছ থেকে যদি জানতে পারি তাহলে সেইভাবেও ট্রাই করে দেখব, কারণ বাড়িতে তো দেখতেই পেলে আরও অনেক কটা ডাঁটা রয়েছে মানকচুর ডাঁটা। তো তোমাদের কাছ থেকে নতুন নতুন রেসিপি পেলে আমিও সেগুলো ট্রাই করে দেখতে পারি। তো দুটো ব্যাগে দিয়ে দিয়েছি যাতে কোনোভাবেই আর কষটা না লাগে। আর এখন আসলাম ঘরে, মানে নিচের রান্নাবান্না শেষ হয়ে গিয়েছে। আজকে না এই শোকেসটা একটু ফাঁকা করব। মানে এখন মানে ধরো শীত চলে এসছে, তো মাঝে মাঝে একটা লেপ এখনও নামাইনি, ধরো কম্বল, কাঁথা, একটা বালাপোশ এরকম নামাতে হচ্ছে। তো নামানোর পরে ওগুলো রাখারও আবার এখন জায়গা বের করতে হবে, ওই বিছানার ওপরে সব রাখলে তো কেমন লাগে। তো ওই জন্য ভাবলাম যে এই শোকেসটাকে দেখি কোনোভাবে ফাঁকা করা যায় কি না। আর এদিকে দেখো এটাকে আজকে ধরেছি পরিষ্কার করতে, আর এখান থেকে পেলাম হিয়াজিয়াদের একেবারে ছোটবেলার একটা কম্বল। মানে এটা দিয়েছিল হচ্ছে আমার বাবু, তখন ওরা একদমই ছোট ছিল। তো এখন আর ওদের তো এটা হয় না, কিন্তু যত্ন করে রেখে দিয়েছি। কিছু কিছু জিনিস থাকে না ছোটবেলার, মনে হয় থাক এটা, মানে ওদের বেশিরভাগ জিনিসই না অনেক, মানে সবাইকে দিয়ে দিয়েছি যাদের ধরো প্রয়োজন, কিন্তু কিছু কিছু জিনিস আর দিতে মন চায় না, তাই একটা দুটো করে রেখে দেই। এখানে দেখো একটা পুরনো কাঁথা আছে, তারপরে হিয়াজিয়াদের একটা স্কুলের শার্ট আছে, দেখলাম একদমই ছোট। মানে আজকে খুঁজতে মানে শোকেসটা পরিষ্কার করতে গিয়ে এগুলো হাতের কাছে পেলাম। তাও এটা হচ্ছে যখন ওরা ধরো ক্লাস 2 কি 3-তে পড়বে সেই সময়ের শার্ট, মানে একদম ছোট্ট বয়সের যেগুলো সেগুলো তো নেই, ওগুলো বোধহয় কাউকে দিয়ে দিয়েছি। আর আমার কিছু পুরনো চুড়িদার এখানে রেখেছিলাম, তো দেখলাম এই সমস্ত জিনিসে অনেকটা জায়গা আমার আটকে আছে, এগুলো বের করলে অনেকটা জায়গা পাওয়া যাবে। তো ওই জন্য ভাবলাম যে এগুলো কিছু বের করি, করে শোকেসটাকে একটু ফাঁকা করি।
মানে আলমারিটা গোছাবোর জন্য বসেছি। আর কি হয় বলো তো, মানে যখনই আলমারি গোছাই কত যে পুরনো জিনিস মানে খুঁজে পাই, অনেক সময় তো ভুলেই যাই যে এর মধ্যে কি কি রেখেছি। হয়তো অনেক মানে এমন হয় যে অনেক কিছু ফেলে দেওয়ার মতন জিনিস, আলমারিটা একটু ফাঁকা হয়, মানে ওই উদ্দেশ্যে আলমারিটা নিয়ে বসেছি যে একটু ফাঁকা হলে আমার সুবিধে হয়। কারণ এখন শীত পড়ে গেছে, এখন আস্তে আস্তে কাঁথা কম্বল এগুলো বের করতে হবে। আর সব না বিছানায় আমি রাখি না, আমার ভালো লাগে না। তো ওই জন্য একটু ফাঁকা করছি যাতে সকালবেলা ঘুম থেকে ওঠার পরে এখানে একটু চাদর বলো, কাঁথা, কম্বল, মানে মোটা কম্বল না, ছোট ছোট যেগুলো হয় সেগুলো যাতে রেখে দিতে পারি। ভালো জিনিস পেয়েছি, সেটা হচ্ছে এই যে মানে পুরোনো কাপড়ের টুকরো, এগুলো দিয়ে না হিয়াজিয়া যখন একদম ছোট্ট ছিল তখন এগুলো দিয়ে নিতাম, অনেক কাজে লাগতো। তখন ওই একটু মুখ মুছে দিচ্ছি কি কাঁথা ধুতে ধুতে শুকোতো না, কাঁথা তো মোটা জিনিস, দিনের বেলা হয়তো এরকম ছোট ছোট কাপড়ের টুকরোতে করে তারপরে ওদেরকে নিতাম। ওই সময়টা তো খুব বেশি মানে এখন যেমন ডাইপার পরায় সবাই, এই সময় ওই সময়টা অত পরাতাম না, হয়তো রাতে পরাতাম, দিনে পরাতাম না, বাড়ির সবাই বলতো বেশি পরানো ভালো না। তো যাই হোক, তো তার মধ্যে থেকে দুটো রেখে দিয়েছিলাম ভেতরে যত্ন করে যে থাক, ছোটবেলার মেয়েদের ছোটবেলার কিছু কিছু জিনিস না এরকম মানে ভালো লাগে রেখে দিতে। তবে এটাতে এখন আর ওদের গায়ের গন্ধ নেই, মানে পুরোনো জামা কাপড় রাখলে যে গন্ধটা হয় সেটা। তো এটা থাক, এটা রাখবো। আর তোমাদেরকে তো কিছুক্ষণ আগে দেখালামই যে একটা কম্বল পেয়েছি ছোটবেলার। এরকম কিছু কিছু জিনিস খুঁজে পেলে বেশ ভালো লাগে, মনে হয় যে হ্যাঁ আলমারি গোছানোটা সার্থক। আর কি হয়েছে বলো তো, আমার অনেক কটা মশারি হয়ে গিয়েছে, মানে আমার যেগুলো ব্যবহার করি সবসময় সেগুলো আছেই, আর তারপরে এক্সট্রা যেমন এটা একটা হয়েছে, এটা দিয়েছিল এই বাড়ির মা, তো এগুলো না লাগে, মানে এখনো ব্যবহার করিনি, একবারে সব ব্যবহার করে কোনো লাভ নেই। আরেকটা আছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এটা অবশ্য ঢুকিয়ে রেখেছিলাম ভালোভাবে, এটা দিয়েছিল আমার বাবু, এটাও এখনো ব্যবহার করিনি। তো এগুলোর জন্য ভাবছি যে এগুলো এখন আর আপাতত লাগবে না, তো একবারে ভালো মতন মানে ভেতরে ঢুকিয়ে দিই, যাতে ওপরে জিনিসগুলো রাখলে মানে আমি যাতে পাই আর কি, হাতের কাছে পাওয়ার জন্য আর কি গোছানো। অনেক কটা আলমারি আমার গোছাতে হবে, পুজোর সময় এত বাজার ঘাট টুকটাক করা হয়েছে, দেখবে যখনই কিছু একটা কেনাকাটা করি আলমারিতে তখন রাখার জায়গার অভাব হয়ে যায়। তো তখন আবার আলমারিগুলোকে ধরি, ধরে মানে বেশ কিছু তো বের হয় যেগুলো হয়তো পুরোনো জামা কাপড়, মানে যেগুলো হয় না গায়ে হয়তো বের করে দিতে হবে, এরকম কিছু করার পরে আলমারিটা ফাঁকা হয়, তারপরে আবার নতুন করে গোছাই। তো আমার এরকম গোছানোর অনেক কাজ বাকি আছে, আজকে এইটা নিয়ে বসেছি।
তো এই মশারিগুলো আগে ঠিক মতন ঢুকিয়ে রাখি, আর একদম হালকা কালার মশারিটার তো একটা ওই জন্য ব্যাগে ঢুকিয়ে রাখছি। অবশ্য শুধু হালকা কালারের জন্যে নয়, আমি এমনিতেও সমস্ত কিছু যখন আলমারিতে রাখি না এই ধরনের জিনিস, ধরো ঝট করে ব্যবহার হবে না, তো সেগুলো এরকম একটা ব্যাগে করে রাখতে বেশি পছন্দ করি। আর এখানে দেখো আলমারির থেকে আজকে আরেকটা জিনিস পেলাম, সেটা হচ্ছে এই একটা পেপার, মানে পেপারের একটা কাটিং বলতে পারো। আর একদম ঘরে থাকতে থাকতে না মানে একদম মটমটে হয়ে গিয়েছে। এখানে দেখছো একটা চার্ট, মানে তোমরা কতটা দেখতে পাচ্ছ বুঝতে পারছি না, আমি ওই জন্য বলে দিলাম। এটা হচ্ছে একটা চার্ট, মানে ছোটবেলায় হিয়াজিয়া যখন অনেক ছোট ছিল এই পেপারটা আমি পেয়েছিলাম। এখানে হচ্ছে একদম বয়স অনুযায়ী দেওয়া আছে বাচ্চাদের কোন বয়সে কতটা ওয়েট, হাইট এগুলো থাকা দরকার। তো সেই সময় এই পেপারটা আমার কাছে খুব ইম্পর্টেন্ট ছিল, সেজন্য যত্ন করে রেখে দিয়েছিলাম। আর সময়ের সাথে সাথে যখন হিয়াজিয়া বড় হয়েছে, আর এই পেপার কাটিংটা বের করে আমি দেখতাম যে আমার মেয়েরা মানে ওদের বয়স অনুযায়ী ওদের ওয়েট বা হাইট ঠিকঠাক হচ্ছে কি না। আর এখন এদিকে সংসারে টুকটুক করে পরিষ্কার করার কাজগুলো শুরু করলাম। আসলে দেখো আমাদের দিনের বেশিরভাগ সময়টা না রান্না বান্না কাজ কর্ম মানে এই সময়ের পেছনেই চলে যায়। তো বেশিরভাগ কাজটা কিন্তু থাকে আমাদের এই রান্না, খাওয়া, বাসন মাজা, কাপড় কাচা এগুলো। কিন্তু এগুলোর বাইরেও দেখবে একটা ঘরের বা সংসারের খুঁটিনাটি অনেক কাজ থাকে। মানে একটা পরিষ্কার পরিচ্ছন্নভাবে যদি আমি সবসময় আমার বাড়িটাকে বা ঘরটাকে রাখতে চাই, অনেক ছোট ছোট কাজ থাকে, তো সেগুলো না রোজ করে উঠতে পারি না। তবে আমি কিন্তু রোজ আমার যে কাজের রুটিন আছে সেটার মধ্যে অন্ততপক্ষে আধা ঘন্টা হলেও আমি রাখি এরকম ছোট ছোট কিছু কাজের জন্যে, মানে যেটাতে ধরো আমি আমার ঘর বাড়ি একদম নিট অ্যান্ড ক্লিন রাখতে পারি। একবারে তো অনেকটা সময় দিতে পারি না, সেটা সম্ভব হয় না, কিন্তু আধা ঘন্টা হলেও আমি দেই। তাতে আমি কি হয় মানে ঘুরিয়ে ফিরিয়ে ধরো অল্প অল্প করে রোজই কিছু না কিছু পরিষ্কার করি, তাতে মানে আমার সময়টাও বেঁচে যায়। আবার এদিকে ধরো আমার ঘরটা বা বাড়িটা আমি যেভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে চাই সেটা রাখতে পারি। মানে এই জন্যই মোটামুটি আমার রোজের যা কাজ সেটা করার পরে আমি এই ধরনের কিছু টুকটাক কাজ করি। যেমন আজকে মনে হলো যে ডাস্টবিনটা একটু পরিষ্কার করে নেই, আর তার সাথে মাথায় কিছু আরও কাজ ঘুরছে, যেমন আজকে ভেবেছিলাম যে গাছের কাজ করব, তো গাছটা পরিষ্কার করেছি। আর এখন এই যে গাছের টবের নিচে যে প্লেটগুলো থাকে, বাইরে থাকতে থাকতে তো ধুলো পড়ে যায়, আর গাছে যখন জল দেই এই প্লেটগুলোতে এসে অনেক জল জমা হয়, তার থেকেও না নোংরা হয়ে যায়। তো আজকে ইচ্ছা আছে ওই জন্য এগুলো একবারে পরিষ্কার করে ধুয়ে নেব।
আর এদিকে আজকে এই কাজগুলো করতে করতে তোমাদের সাথে আমার কয়েকটা কমেন্ট একটু পড়ে শোনাই। মানে আমি সাধারণত কখনো কোনো ব্লগে কমেন্ট পড়ে শোনাইনি, সবসময় আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করছি। তবে ইদানিং একটু রিপ্লাই তোমাদের দিতে দেরি হয়ে যাচ্ছে, কারণ মেয়েগুলোর সামনেই পরীক্ষা, যার জন্য বেশ কিছুটা সময় ওদের পেছনে আমার চলে যাচ্ছে। তো আমি একজনের কমেন্ট পড়ছি, ও হচ্ছে চুমকি সরকার। তো তুমি বলেছো যে এত লেটে ভিডিও পেলে ভালো লাগে না দিদি। আসলে বুঝতেই পারছো, এই মাত্রই বললাম মেয়েদের একদমই সামনে এক্সাম, যার জন্যে এখন কিছুটা সময় ওদেরকে দিতে হচ্ছে, যার জন্যে ভিডিওটা আমি এখন আর সেইভাবে রেগুলার দিতে পারছি না। এবারে আরেকজনের কমেন্টে আসছি, সে হচ্ছে জয়িতা গুপ্তা। তুমি লিখেছিলে, দিদি আমার বোনঝিদের এক্সাম কবে থেকে শুরু হবে, ওরা কেমন আছে, জিজু কেমন আছে, আমার তো নিজের মা নেই, দিদি নেই, তাই তোমাকে নিজের দিদি মনে করি, রাগ করো না প্লিজ, কেমন, খুব ভালো থেকো, তোমার চোখ দুটো খুব সুন্দর। <laughs> আমি তোমার কমেন্ট পড়ে মানে এত খুশি হয়েছি যে কি বলবো, বিশেষ করে লাস্টের লাইনটা। তবে সত্যি বলছি, তোমার এই কমেন্টটা পড়ে আমার খুব ভালো লেগেছে, কারণ এত আন্তরিকভাবে তুমি আমাকে বলেছো। আর এটা কি কথা বললে বলো, তুমি আমাকে নিজের দিদি বলে মনে করেছো বলে আমি রাগ করবো, এটা হয়? বরং আমি খুব খুশি হয়েছি। তবে হ্যাঁ, মা নেই এই কথাটা শুনে খুব খারাপ লাগলো। আর মায়ের জায়গা তো কেউ নিতে পারে না, এটা একদম মানে সত্য কথা, সবার জীবনেই এটা, এর থেকে চরম সত্য হয় না। তবে আমি যদি তোমার দিদি হয়ে উঠতে পারি বা তুমি যদি আমাকে দিদি মনে করে একটু ভালো থাকো, আমি মনে করব এটাই মানে আমার কাছে বিশাল পাওনা। তো তোমার যখন ইচ্ছে তুমি আমার সাথে কথা বলতে পারো, আমাকে কমেন্ট করতে পারো, প্রয়োজন পড়লে ফেসবুকে আমার মেসেঞ্জারে গিয়েও তুমি আমার সাথে কথা বলতে পারো, আমি সবসময় তোমার পাশে আছি। আর এরপরে আরেকটা কমেন্টে যাচ্ছি, ওটা হচ্ছে পাপিয়া মাইতি। উনি আমার থেকে বয়সে হয়তো বড় হবেন, কারণ উনি আমাকে বোন বলেন, তো আমিও ওনাকে দিদি ডাকি। তো ওনারও দুই ছেলে আছে এবং উনি এরকম মাঝে মাঝে এত সুন্দর সুন্দর কমেন্ট করেন যে ওনার কমেন্টগুলো পড়ে খুব ভালো লাগে। যেমন প্রথমেই উনি প্রথম লাইনটাই কিন্তু লেখেন যে সোনা বোন। এই সোনা বোনটা শুনলে এত ভালো লাগে যে কি বলবো দিদি। আর আরেকজন আছেন দেবী পল, তো ওর কথা আমি কি বলবো, ও হচ্ছে আমার খুব কাছের একজন বন্ধু হয়ে গিয়েছে। তো ওর সাথে মানে বলতে পারো my dear সম্পর্ক হয়ে গিয়েছে, মানে এত দূরে থাকে কখনো চোখে দেখিনি, কিন্তু খুব মনের কাছের একজন মানুষ। আরেকজন আছেন এখানে আছে লিপসা, উনিও আমার কমেন্ট মানে ভিডিও দেখে মাঝে মাঝে কমেন্ট করেন। আরেকজন আছেন এখানে, ওর নামটা নেই, কিন্তু ও মাঝে মাঝে আমাকে, মাঝে মাঝে না প্রায় রোজই আমাকে কমেন্ট করে। যেমন কালকে লিখেছিল, রান্নাগুলো খুব ভালো লাগলো দিদি, অথেন্টিক ব্লগ, আরেকজন আছেন সাইদা সাবনাম, ওকেও আমি প্রচণ্ড ভালোবাসি। তবে হ্যাঁ, ও হয়তো রোজ আমার ব্লগে কমেন্ট করতে পারে না, খুব কমই কমেন্ট করে, কিন্তু আমি জানি যে ও আমার ব্লগ রোজ দেখে, মানে আমি যেভাবে ব্লগগুলো দিই, যেদিন দেই ও নিশ্চয়ই দেখে, কারণ এর আগেও নিজেই বলেছে, দিদি তোমার ব্লগের জন্য অপেক্ষা করে থাকি। আসলে ওর একদম ছোট একটা বেবি আছে, তারপরে ও নিজেও চাকরি করে, সেটা বুঝতে পারি, সবারই সময়ের খুব অভাব এখন। তবে ও আমাকে প্রচণ্ড ভালোবাসে, এর আগেও বলেছে যে তোমার কাছ থেকে অনেক কিছু দেখে শিখি। যেমন কালকে এর আগের দিনের কমেন্টেও লিখেছিল, জীবন ভীষণ ভালো লাগলো, আমার ছেলে 16 মাসের, রাত জাগছি তাই ভালোভাবেই বুঝতে পারছি, প্রণাম নেবেন দিদি। আমি কিন্তু সত্যিই তোমাকে খুব ভালোবাসি। আর সব থেকে একটা মানে আলাদা করে তোমাকে বড় thanks এই কারণেই দিতে চাইছি, কারণ এর আগের ব্লগে একটা কমেন্ট এসেছিল, যেখানে আমি ওটাকে নেগেটিভ কমেন্ট হিসেবেই নিচ্ছি, যাই হোক, তো সেই কমেন্টে গিয়ে তুমি কিন্তু আমার হয়ে রিপ্লাই করেছিলে, সেটা আমি দেখেছি বোন, সাইদা সাবনামকে বললাম, আমার খুব ভালো লেগেছিল। সত্যি বলতে কি, কিছু কিছু সময় কোনো কোনো এমন কিছু ঘটনা ঘটে, হয়তো আমাদের খারাপ লাগে, আমি ভাবি হয়তো অনেক কিছু বলবো, সেটা আমার পার্সোনাল লাইফ দিয়েও বলতে পারো, কিন্তু আমি না ঝট করে মানুষকে কোনো সেভাবে কিছু বলতে পারি না, হয়তো খারাপ লাগে, কষ্ট হয়, মন খারাপ হয়, চোখের জলও পড়ে, কিন্তু ঝট করে কিছু বলতে পারি না, খুব বেশি হলে অভিমান করে হয়তো কথা বলাটা বন্ধ করে দিই, এই যা। তো তুমি যে সেখান থেকে আমার পাশে এসে দাঁড়িয়েছো, সেটাই আমার সব থেকে খুব ভালো লাগলো। Thank you so much. আর আরেকজন আছেন বিশ্বাস তপতি, কিন্তু তপদিদি আমার খুব কাছের দিদি, আর উনিও আমাকে প্রচণ্ড ভালোবাসেন, স্নেহ করেন। আরও অনেকেই আছে যাদের নাম আমি নিতে চাই, কিন্তু একটা ব্লগে তো সবার নাম নেওয়া সম্ভব নয়। আমি এর পরের ব্লগে চেষ্টা করব আরও বাকিদের নাম নেওয়ার জন্যে। তো আমার এদিকে কাজগুলো মোটামুটি হয়ে গিয়েছে। আর আমার আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে, প্লিজ একটা লাইক আর কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি।